তারা বলবেন পরিস্থিতি ঘোলাটে করলে আমরা এটা ভালো লক্ষণ দেখছি না আমরা উল্টা বরং বলতে চাই আপনারা কেউ কেউ পরিস্থিতি ঘোলাটে করার জন্য এক একটা ইস্যু আপনারা মাঠে ছেড়ে দিচ্ছেন আপনারা পরিস্থিতি ঘোলাটে করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চাচ্ছেন আপনারা পরিস্থিতি ঘোলাটে করে আমাদের শান্তিপ্রিয় ওলামায় কেরাম ইসলামপন্থী দলকে আপনারা আবার নতুন করে রাস্তায় নামানোর ষড়যন্ত্র করছেন আমরা বাস্তবে একটা কথা পরিষ্কার বলে শেষ করতে চাই সম্মানিত সুদী মন্ডলী দেশবাসী ওলামায় কেরাম শিক্ষক মন্ডলী আমাদের এই প্রিয় সন্তানদেরকে আজ নষ্ট করার জন্য তাদেরকে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের দাবিদার করে গড়ে তোলার জন্যই মূলত এই গানের শিক্ষক তোমার গানের শিক্ষকের সার্কুলার আদেশ তারা জারি করেছে আমাদের আবু সাইদ মুক্তার বাংলাদেশে নতুন করে আর ভবিষ্যতে তাবে দাবিদার এই দেশে তৈরি হতে দেওয়া হবে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ আয়োজিত আজকের এই মানববন্ধন কর্মসূচি মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত দেশবারণ্য রাজনীতিবিদ সম্মানিত ওলামা ইকরাম বিভিন্ন ইসলামপন্থী দলসমূহের সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত সুদীমণ্ডলী ঢাকাবাসী ভাই এবং বন্ধুগণ সাংবাদিকবৃন্দ কিছুক্ষণ পরে অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেম দিন জননেতা জনাব মাওলানা এটিএম মাসুম বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য তিনি তার মূল্যবান বক্তব্য রাখবেন ইতিমধ্যে আমাদের সম্মানিত ওলামাই রাম সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন সম্মানিত সাংবাদিকবৃন্দ সুদিমণ্ডলী জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যে কাজগুলো করেছে আমরা প্রত্যেকটি যৌক্তিক কাজের শুধু সমর্থন করিনি সেগুলো বাস্তবায়নে ওলামাই ক্রামগণ জীবন বাজি রেখে প্রত্যেকটি অঙ্গনে সহযোগিতা প্রদান করেছে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণভ্যুত্থানে ওলামাইক রামগণ তাদের জীবন বাজি রেখে রক্ত দিয়ে বাংলাদেশের গুরুত্বপূর্ণ স্পট যাত্রাবাড়ি অঞ্চলকে আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে বিজয়ের অংশ হিসাবে সেখান থেকেই প্রথম তাকবীর উচ্চারিত হয়েছিল এবং সংসদ ভবন ঘ্রাউ করে গণভবনে যাওয়ার মধ্য দিয়ে সেদিন ওলামাইক রামগণ প্রমাণ করেছিল বাংলাদেশের প্রত্যেকটি আন্দোলনে এদেশের ইসলামপন্থীদের ঐতিহাসিক ভূমিকা আছে এবং ছিল আমরা অত্যন্ত ক্ষোভের সাথে অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপকি মেরে বসে থাকা কতিপয় ফেসিবাদের চক্র ফেসিবাদের গোষ্ঠী শাহবাগীদের একটি অংশ যারা ইতিমধ্যে পলাতক হয়ে দেশ থেকে বাধ্য হয়েছে দেশ ছাড়তে তাদের মধ্যে থেকে কিছু সংখ্যক সুশীল সেজে বসে থাকা তারা এই সরকারের আশেপাশে থেকে যারা প্রকাশ্যে কথা বলতে ভয় পায় তারা এই সরকারের কাঁধে বন্দুক রেখে দেশ জাতি এবং ইসলাম বিরোধী কিছু কর্মকাণ্ড বাস্তবায়নের জন্য প্রচেষ্টা এবং ষড়যন্ত্রের প্রচার চালিয়ে যাচ্ছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই সালের জুলাই আগস্টের মাধ্যমে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি এই নতুন বাংলাদেশে আর কোনো ফেসিবাদের দোষর আর কোনো শাহবাগী চক্রের দেশ জাতি এবং ইসলাম বিরোধী কোনো কর্মকাণ্ড বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকে ইসলামপন্থী দলগুলো শুধু এখানে না ইসলামপন্থী দলগুলোর পাশে এদেশের শিক্ষক সমাজ এদেশের ছাত্র সমাজ এদেশের দেশপ্রেমিক মানুষেরা মনে করে আমাদের প্রিয় সন্তানতুল্য শিক্ষার্থীদেরকে গড়ে তোলার সবচেয়ে উপযুক্ত প্ল্যাটফর্ম হচ্ছে আমাদের প্রাথমিক লেভেল এই প্রাথমিক লেভেলের সন্তানদের মধ্যে যদি ইসলামের বীজ বপন না করা যায় আমরা শিক্ষকদের কাছ থেকে শুনেছি এখানে উস্তাদ বৃন্দ আছেন আমরা যদি চাই যে আমরা ভবিষ্যতে আপেল খেতে চাই কমলা খেতে চাই আঙ্গুর খেতে চাই তাহলে আমাদের আঙ্গুরের বীজ বপন করতে হবে তাহলে আমাদের কমলার বীজ বপন করতে হবে তাহলে আমাদেরকে আপেলের বীজ বপন করতে হবে কিন্তু আমরা দেখি এই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোনো উপদেষ্টা যখন বলেন ভবিষ্যতে আর কোনো ভালো সুখবর আমাদের নাই কারণ আমাদের ডানেও অপরাধীরা বামেও অপরাধীরা সামনেও দুর্নীতি দুর্নীতিপরায়ণরা ভালো দুর্নীতি কাজ করতে চেয়েছিলাম কিন্তু ভালো কোনো লোক খুঁজে পাই নাই আমরা একটা কথা পরিষ্কার বলি ভালো লোক কখন পাবেন যখন আপেল খাওয়ার জন্য আপেলের বীজ বপন করবেন কিন্তু আপনাদের কথার সাথে কাজের মিল তো আমরা পাই না আপনারা চান আপেল খেতে আর আপনারা তো বীজ বপন করতেছেন তেঁতুলের বীজ তেঁতুলের বীজ বপন করে বাংলাদেশে কখন আপেল পাওয়া যাবে না ইসলামপন্থীরা তাদের নিজেদের মতো করে কিছু প্রচেষ্টা চালিয়ে ইতিমধ্যে শুধুমাত্র সেগুলো নয় বিশ্ববিদ্যালয়গুলোকে আমরা নেতৃত্ব আমরা উপহার দিতে সক্ষম হয়েছে মাদ্রাসাগুলোর পাশাপাশি আজ বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দেওয়ার জন্য মাদ্রাসা থেকে আজকে সেখানে নেতৃত্বদার উপযুক্ত লোক দইরে হয়েছে Tateo আমরা দেখছি বামপন্থী থেকে লোক আজকে তাদের মধ্যে চুলকানি শুরু হয়েছে তারা কথা বলতে শুরু করেছে বিশ্ববিদ্যালয়গুলোকে নাকি তারা উন্নতমানের মাদ্রাসা হতে দেখছে আমরা একটা কথা পরিষ্কার सहभागी এবং সেই ফ্যাসিবাদের দোষর তথাগতিত सुशील সমাজ যারা আছেন ভালো করে কান খুলে শুনে রাখেন ইসলাম পন্থীরা শুধুমাত্র আপনাদের বিশ্ববিদ্যালয় গুলোকে উন্নত মাদ্রাসা করবে না আমরা আমাদের মাদ্রাসাগুলোকেও একই সাথে মাদ্রাসার পাশাপাশি উন্নত বিশ্ববিদ্যালয় তৈরি করে বাংলাদেশ পরিচালনায় সহনা বিশ্ব পরিচালনায় এই ইসলাম পন্থীরা ভূমিকা পালন করবে আমার ভাই বোন বন্ধুগণ সেই লক্ষ্যে তখন আমরা জানতে পারলাম আপনারা গানের শিক্ষক নিয়ে গিয়েছেন মামুবাড়ির আব্দার পেয়েছেন আজকে গানের শিক্ষক দিয়েছেন কালকে আরেকজন এসে বলবে কবিতা শিক্ষক দেন কি করবেন পরে আরেকজন এসে বলবে উপন্যাসের শিক্ষক দেন আরেকজন এসে বলবে গল্পের শিক্ষক দেন আরে ভাই সহজ কথাটা বুঝতে পারেন না কেন যদি আপনি ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন প্রত্যেক ধর্মের মধ্যেই তো তার সংস্কৃতির চর্চা রয়েছে সেখানে গান আছে সেখানে কবিতা আছে সেখানে গল্প আছে সেখানে উপন্যাস আছে সেখানে জাতীয় প্রত্যেকের মূল্যবোধের সংস্কৃতির সুন্দর চর্চা রয়েছে তাহলে আপনি শুধুমাত্র আলাদা করে গানের শিক্ষক নিয়োগ দিয়ে ধর্মকে অবমাননা করার যে প্রচেষ্টা চালানো হয়েছে ইতিমধ্যে আন্দোলন করে আমরা এই পর্যন্ত এসেছি অল্প সময়ের ব্যবধানে গানের শিক্ষক ভাই আদেশ বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বহাল না করলে সিদ্ধান্ত কার্যকর না করলে যে আন্দোলন তৈরি হবে এক পর্যায়ে আপনারা বলবেন পরিস্থিতি ঘোলাটে করলে আমরা এটা ভালো লক্ষণ দেখছি না আমরা উল্টো বরং বলতে চাই আপনারা কেউ কেউ পরিস্থিতি ঘোলাটে করার জন্য এক একটা ইস্যু তারা মাঠে ছেড়ে দিচ্ছেন আপনারা পরিস্থিতি ঘোলাটে করে জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে যাচ্ছেন আপনারা পরিস্থিতি ঘোলাটে করে আমাদের শান্তি প্রিয় ওলামায়ে কেরাম ইসলামপন্থী দলকে আপনারা আবার নতুন করে রাস্তায় নামানোর ষড়যন্ত্র করছেন আমরা বাস্তবে একটা কথা পরিষ্কার বলে শেষ করতে চাই সম্মানিত সুধি মন্ডলী দেশবাসী ওলামায়ে কেরাম শিক্ষক মন্ডলী আমাদের এই প্রিয় সন্তানদেরকে আজ নষ্ট করার জন্য তাদেরকে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের দাবিদার করে গড়ে তোলার জন্য গানের শিক্ষক দেওয়ার দলের শিক্ষকের সার্কুলার আদেশ তারা জারি করেছে আমাদের আবু সাইদ মুক্তার বাংলাদেশে নতুন করে আর ভবিষ্যতে কোন দাবিদার এই দেশে তৈরি হতে দেওয়া হবে না সুতরাং দেশ প্রেমিক সৎ দক্ষ যজ্ঞ নাগরিক নির্মাণের লক্ষ্যে জাতীয় মূল্যবোধ সংরক্ষণ পরিষদ আজকে দাবি করছে দ্রুত সময়ের মধ্যে গানের শিক্ষক নিয়োগের যে প্রজ্ঞাপন সেটি বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত সার্কুলার কার্যকর করতে হবে আসুন জাতীয় নেতৃবৃন্দ ওরামাইকামের এই আহ্বানকে দ্রুত আপনারা আশাবাদী হিসাবে গ্রহণ করে বাস্তবায়নের প্রক্রিয়া যাবেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ